ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দোয়াটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারা দেখে বুঝতে পারছেন। নিজের প্রশংসা শুনলে এই দোয়া বলবেন। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আরবি উচ্চারণ যাতে আপনি ভালোভাবে শিখতে পারেন। আমি প্রথমে আরবিটা ভেঙে ভেঙে শেখাবো, তারপর একসাথে বলবো। আমি এখন আরবি বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা লা তুআখিজনি লা তুআখিজনি বিমা ইয়াকুলুন বিমা ইয়াকুলুন ওয়াগফিরলি ওয়াগফিরলি মা লা ইয়ালামুনা মা লা ইয়ালামুনা ওয়াজআলনি ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াজুন্নুন ইয়াজুন্নুন। আমি আবারও ভেঙে ভেঙে বলবো, আপনারা আমার সাথে বলেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা লা তুআখিজনি লা তুআখিজনি বিমা ইয়াকুলুন বিমা ইয়াকুলুন ওয়াগফিরলি ওয়াগফিরলি মা লা ইয়ালামুনা মা লা ইয়ালামুনা ওয়াজআলনি ওয়াজআলনি খায়রাম খায়রাম মিম্মা মিম্মা ইয়াজুন্নুন ইয়াজুন্নুন। আশা করি আপনারা ভেঙে ভেঙে শিখতে পারছেন। এবার একসাথে বলবো। তার আগে একটা ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আরবি এবং দোয়া শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। আর আপনারা যদি অনলাইনে আরবি শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। একসাথে বলার আগে অর্থটা বলে দিচ্ছি। হে আল্লাহ, তারা যা বলে সে কথার কারণে আমাকে পাকড়াও করবেন না। যে গুনাহ তারা জানে না তা তুমি আমাকে ক্ষমা করে দাও, আর তারা আমার সম্পর্কে যা মনে করে তার চেয়ে আমাকে উত্তম করে দাও। এটার অর্থটা বলে দিচ্ছি, যারা বোঝে না তাদের জন্য। যখন কেউ আমাদের প্রশংসা করে তখন বিনয় প্রকাশ করে এই দোয়া পড়া উত্তম। এতে আমরা আল্লাহর নিকট প্রার্থনা করি যেন তিনি আমাদের অহংকার থেকে রক্ষা করেন এবং বাস্তবে আমাদের চরিত্রের প্রশংসার চেয়েও উত্তম করে তোলেন। আশা করি আপনারা এখন বুঝতে পারছেন। আমি একসাথে কয়েকবার বলবো, আপনারা আমার সাথে বলেন যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন। আল্লাহুম্মা লা তুআখিজনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুনা ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াজুন্নুন। আল্লাহুম্মা লা তুআখিজনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুনা ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াজুন্নুন। আমি সর্বশেষ বলবো, আপনারা ভালোভাবে আমার সাথে বলেন।
আল্লাহুম্মা লা তুআখিযনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়া'লামুনা ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াজুন্নুন। আশা করি আপনারা ভালোভাবে শিখতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমি সবসময় বলি, আপনারা অবশ্যই একটা শেয়ার করবেন, শেয়ার করলে বাকিরা শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।